প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক ছোট্ট একটা আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো আছি।
আপুর নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাতে। আপু ইউটিউবে কেন আসলেন?
ভাই অভাবে পড়ে আইছি ভাই, বাবা বিয়া করে চলে গেছে, মা এখানে বিয়া দিছে, আমরা তিন ভাই বোন দাদার কাছে থাকি।
দাদার কাছে থাকেন? আচ্ছা, দাদা কিছু করতে তো পারে না, পারে?
না, দাদা বুড়া মানুষ, কোনো কাজ করতে পারে না, আমি বাসা বাড়ি কাজ করি।
পড়াশোনা করেন নাই?
ভাই পড়ালেখা কেমনে করবো, ছাইড়া দিছি।
ছাইড়া দিচ্ছেন, মানে পেটের দায়ে পড়াশোনা ছাড়তে হয়েছে না? আচ্ছা, দাদা আছে, দাদি আছে,
না ভাই, দাদি নেই।
ভাই বোন আছে আর?
হ্যাঁ ভাই, এক ভাই দুই বোন।
আচ্ছা, তারা কোথায় থাকে?
ভাই তারা বাড়ি থাকে ছোট।
আচ্ছা, তবে মা বাবা কোথায়?
ভাই মা আর একখানে বিয়ে বসে চলে গেছে, বাবার একটা বিয়ে করছে।
তা আপনাদের কোনো খোঁজ খবর নেয় না?
না।
আপনিও নেন না?
ভাই, না, আমার না খোঁজ খবর নিলে আমি কিভাবে নিব?
আচ্ছা, তো কষ্ট লাগে না?
ভাই কষ্ট তো লাগেই, এর জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
সবাই সবার মা বাবারে মা বাবা বলে ডাকে, কিন্তু আপনি বাইচা থাকতো মা বাবারে মা বাবা বলে ডাকতে পারেন না, কষ্ট তো একটু লাগে নাকি? আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ভাই কেউ যদি আমার পাশে থাকে, আমার বিয়ে শাদি করতে চায়, আমার হেল্প সহযোগিতা করে, আমার ভাই বোনের দায়িত্ব নেয়, সেজন্য।
সেজন্য আসছেন। তো বিয়ে শাদী করবেন? কেমন পুরুষ পেলে করবেন?
ভাই যেমনই হোক,
যদি বিবাহিত হয়,
বিবাহিত হলেও সমস্যা নেই।
মানে আপনার এতিম এটা যায় না, যদি সব কিছু মেনে নিয়ে আপনাকে বিয়ে করে, আপনিও তার সব কিছু মেনে নিয়ে বিয়ে করতে পারবেন?
হ্যাঁ ভাই পারবো তো।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01714500326। আমি নাম্বারটা আবারও বলছি, 01714500326। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।